আমি আজকে এখানে অন রেকর্ড বলে গেলাম, কেয়ামত পর্যন্ত গণতন্ত্রের মাধ্যমে পৃথিবীতে কোথাও ইসলামী শাসন প্রতিষ্ঠিত হবে না, কেয়ামত পর্যন্ত প্রতিষ্ঠিত হবে না। কারণ এটা পদ্ধতি না, আপনি এই পদ্ধতি কেমনি প্রতিষ্ঠা করবেন? তাহলে আপনি যে সিস্টেমের মধ্যে একটা বিল্ট ইন ডিফেক্ট আছে, সেটা যে আপনি কিভাবে দিন কায়েম করবেন? এটা তো পদ্ধতি না, এর মধ্যে ডিফেক্ট আছে। আপনি যদি খেলাফতের প্রশ্ন বলেন বাংলাদেশে, তো এখন কি চলছে? আপনার ডক্টর ইউনূসকে কে বসাইছে, কোন ভোটে? তত্ত্বাবধায়ক সরকারের কারা নির্বাচন করছে, কোন ভিত্তিতে, কে পপুলার ভোট দিয়েছে কি? অর্থাৎ vote is not the only way of electing or selecting, it is not the only way. যদি আপনার একমাত্র গোল থাকে যে আমি এই মাধ্যমে বা এটাই আমার একমাত্র লক্ষ্য উদ্দেশ্য, তাহলে you have lost your way, পথিক তুমি পথ হারিয়েছো। প্রফেটিক ওয়ে কি, সুন্নাহ পদ্ধতি কি, আল্লাহ আল্লাহ রাসূল কি পদ্ধতি দিয়েছেন, সে পদ্ধতি নিয়ে আপনাকে চিন্তা করতে হবে। সেটা হলো খিলাফা। এর মধ্যে এর বাইরে কোনো সিস্টেম নাই, এর বাইরে আর কোনো সিস্টেম নাই। সেটাকে তৈরি করার জন্য আপনাকে কাজ করতে হবে। কাজ করবেন কোথায়? আচ্ছা, গণতন্ত্র পদ্ধতি হারাম, এই পদ্ধতি ইসলাম কায়েমের চেষ্টা করা উচিত নয়। তাহলে এর বিকল্প পদ্ধতি কি এদেশের প্রেক্ষাপটে? বিকল্প পদ্ধতি থাকলে এর রোডম্যাপ কি? এর জন্য আপনারা মতো আলেম সমাজের ভূমিকা কি, আর আমাদের মতো সাধারণ মানুষের ভূমিকা কি? দেখুন, গণতন্ত্রের কথা আমরা কেন বলি? গণতন্ত্র একটু ভালো করে খেয়াল করুন। দিনাজপুর মেডিকেল কলেজের ছাত্ররা বাংলাদেশের সিটিজেনশিপ যদি আমরা A B C D E F বলি, তাহলে কোন ক্যাটাগরি বলেন? এ। কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। চট মানে দিনাজপুর মেডিকেল কলেজের ছাত্রদের ভোট এবং ওই যে একজন গাঁজাখোরের ভোট, এই দুই ভোটের মধ্যে পার্থক্য কি? হ্যাঁ, না, কোনো ইলেকশন হচ্ছে, একটা লোক ওইখানে ভোটে দাঁড়াইছে, আপনিও ভোট দিলেন, একজন গাঁজাখোরও ভোট দিল, ভোটে জিতবে কে? যে ভোট বেশি পাইছে সে কি জিতবে না? গাঁজাখোর হলো দুইজন আর আপনি ভালো মানুষ হলো একজন। আপনার লেভেলটা ওই গাঁজাখোর এক হাজার কোটি গাঁজাখোর হলো, আপনার কি খোর হলো কি আপনার লেভেলে আসতে পারবে না, কিন্তু ভোটে জিতছে কে? গাঁজাখোররা জিতলো না? জিতলো কিনা? তাহলে আপনি যে সিস্টেমের মধ্যে একটা বিল্ট ইন ডিফেক্ট আছে, সেটা যে আপনি কিভাবে দিন কায়েম করবেন? এটা তো পদ্ধতি না, এর মধ্যে ডিফেক্ট আছে। অতএব এই পদ্ধতিতে এটা তো আল্লাহ আল্লাহ রাসূল এটা করেন নাই। আচ্ছা, এখন বলেন বাংলাদেশে আপনারা বলবেন যে এখন তাইলে কেমনে চলছে? আচ্ছা, বাংলাদেশের খেলাফত কেমনে চলবে, এখন কেমনে চলতেছে? মানে আপনি যদি খেলাফতের প্রশ্ন বলেন বাংলাদেশে, তো এখন কেমনে চলছে? আপনার ডক্টর ইউনূসকে কে বসাইছে, কোন ভোটে? আচ্ছা, এর আগে যখন নাইন ইলেভেন বা ইত্যাদি অথবা অন্য কোনো সময়ও তত্ত্বাবধায়ক সরকার যখন ছিল, যেটার কথা আমরা বলেছি, তত্ত্বাবধায়ক সরকারের কারা নির্বাচন করছে, কোন ভিত্তিতে, কে পপুলার ভোট দিয়েছে কি? অতএব vote is not the only way of electing or selecting, it is not the only way, there are many other ways. এবং সেই ওয়েজটা সেটা ম্যান্ডেটেড হতে হবে। গণতন্ত্রের আরো অনেক প্রবলেম আছে, সেই প্রবলেমের দিকে আমি যাচ্ছি না, বহু প্রবলেম আছে। এটা তো মুসলমানদের, আপনি আমি আজকে এখানে অন রেকর্ড বলে গেলাম, কেয়ামত পর্যন্ত গণতন্ত্রের মাধ্যমে পৃথিবীতে কোথাও ইসলামী শাসন প্রতিষ্ঠিত হবে না, কেয়ামত পর্যন্ত প্রতিষ্ঠিত হবে। কারণ এটা পদ্ধতি না, আপনি এই পদ্ধতি কেমনি প্রতিষ্ঠা করবেন? তাহলে বিকল্প আমাদের তৈরি করতে হবে। বিকল্পটাকে এখন দুই নম্বর প্রশ্ন, তাহলে এখন এক্সিস্টিং যে অ্যাভেলেবল যে অবস্থা আছে, এখানে আমাদের করণীয় কি? হ্যাঁ, এখানে মন্দের ভালো যেটা সেটা আপনি করেন। যেমন আপনার এলাকায় ধরেন একটা নির্বাচন, একটা এক্সাম্পল বলছি, আপনি নির্বাচন না দিলে কি খারাপ লোক মানে ভালো লোক জিতে যাবে? না। তো ফলে যেহেতু এলাকায় নির্বাচন হচ্ছে, আপনি যদি মনে করেন যে আমি এই লোকটা ভালো, আমি একে সাপোর্ট করতে চাই, যদি এটা আপনি করতে করতে চান, তাহলে দরুরাত তুবিহুল মাহদুরাত, আর আর দরুরাত তুকাদ্দারু বিকাদারিহা, এগুলো অনেক ইস্যু আছে যে দরুরত যদি প্রয়োজন হয় তাহলে কিছু কিছু হারাম জিনিস ক্ষণিকের জন্য হালাল হয়। যদি আপনি মনে করেন যে না, এখানে আমাদের একটা বৃহত্তর বা লেসার ইভিল আরবিতে বলা হয় যে আখাফুদ দরারাইন, মানে দুটো জিনিস হারাম নিষিদ্ধ, কিন্তু এর মধ্যে একটা একটু কম আর একটা একটু বেশি, তাহলে আপনি যেটা কম এটা আপনি গ্রহণ করতে পারেন, কারণ দুটার যে কোনো একটা আপনাকে গ্রহণ করতেই হবে। সেক্ষেত্রে শরিয়ার উসুলুল ফিকহের মানদণ্ড হলো আখাফুদ দরারাইন, লেসার ইভিল আপনি গ্রহণ করতে পারেন।
আপনি গ্রহণ করতে পারেন, আপনি গ্রহণ করতে পারেন।
অথবা আপনি এটা করেন যে ঠিক আছে আমার তো এখন আর কিছু করার নাই, আমি এটা করলাম, এটা হলো দুই নম্বর ইস্যু।
নাই, আমি এটা করলাম।
কিন্তু তিন নম্বর ইস্যু কি, যদি আপনার একমাত্র গোল থাকে যে আমি এই মাধ্যমে বা এটাই আমার একমাত্র লক্ষ্য উদ্দেশ্য, তাহলে you have lost your way, পথিক তুমি পথ হারিয়েছো।
ঠিক তুমি পথ হারিয়েছো, ঠিক তুমি পথ হারিয়েছো।
বুঝতে পেরেছেন? তাহলে পথিক তুমি পথ হারিয়েছো। আপনার ভেতর থেকে বার্নিং থাকতে হবে। প্রফেটিক ওয়ে কি, সুন্নাহ পদ্ধতি কি, আল্লাহ আল্লাহ রাসূল কি পদ্ধতি দিয়েছেন, সে পদ্ধতি নিয়ে আপনাকে চিন্তা করতে হবে। সেটা হলো খিলাফা। এর মধ্যে এর বাইরে কোনো সিস্টেম নাই, এর বাইরে আর কোনো সিস্টেম নাই।
বাইরের কোনো সিস্টেম নাই,
সেটাকে তৈরি করার জন্য আপনাকে কাজ করতে হবে। কাজ করবেন কোথায়? এই যে আপনাদেরকে বলেছি শরিয়া বেসড মেডিকেল কলেজ তৈরি করেন, শরিয়া বেসড হসপিটাল তৈরি করেন, আপনারা করবেন।
মেডিকেল কলেজ তৈরি করে
শরিয়া বেসড হসপিটাল, শরিয়ার কত মূল্য জানেন?
কত মূল্য জানেন?
শরিয়ার চেয়ে বড় পণ্য, আমি সরি বলছি, সরি বলছি, শরিয়ার চেয়ে ভালো কোনো পণ্য এই পৃথিবীতে নাই।
আমি সরি বলছি, পণ্য এই পৃথিবীতে নাই।
আপনি বলেন তো যে ব্যাংকগুলো শরিয়া বেসড, এগুলো কি ভালো চলতেছে না খারাপ চলতেছে?
শরিয়া বেসড এগুলো কি চলতেছে না খারাপ চলতেছে?
এক নম্বরে।
এক নম্বরে
আপনি বলেন যে সকল হসপিটালগুলো বাংলাদেশে যেগুলো শরিয়া মেনটেন করছে ওগুলো সবচেয়ে বেশি পপুলার নাকি যেগুলো মেনটেন করতেছে না এগুলো পপুলার?
করতেছে এগুলো
যেগুলো মেনটেন করছে এগুলো পপুলার, এগুলো সবচেয়ে এগিয়ে যাচ্ছে। একটা নেগেটিভ এনভায়রনমেন্ট এগুলো এগিয়ে যাচ্ছে, এখন পজিটিভ এনভায়রনমেন্ট আরো এগোবে না? আপনারা করেন, আপনার সেরকম এনভায়রনমেন্ট, আপনার ওই কাজ করেন, এগুলো আপনারা ভাবেন, এগুলো আপনারা চিন্তা করেন, আপনাদের সেই সুযোগ আছে। অতএব এটা তাহলে আপনি শরিয়া বেসড ইকোনমি করেন, শরিয়া বেসড সোসাইটি করেন, আপনারা নিজেরা ভালো যান, আপনারা নিজেরা বলেন যে আমি ইসলামী রাষ্ট্র যদি হয় কখনো, আমি সে রাষ্ট্রের প্রধানমন্ত্রী হওয়ার মতো যোগ্যতা অর্জন করতে চাই। এভাবে আপনি নিজেদেরকে তৈরি করেন, এরপরে দেখা যাবে। এখন আমি আমরা কাকে দায়িত্ব দেবো? এত দায়িত্ব দেওয়ার মতো লোক নাই, রাষ্ট্র তো পরিচালনা করতে পারছেন না, দেখেন না। সে কারণে আপনাদেরকে এই জায়গাটাকে আপনাদেরকে যোগ্য করেন না, আপনার নিজকে তৈরি করেন, আপনার পরিবারকে তৈরি করেন। একটা প্রত্যেকটা পরিবার, যদি আমরা এখানে মেডিকেল কলেজে চারশো স্টুডেন্ট আছি নাকি, এই এই মেডিকেল কলেজে কত স্টুডেন্ট আছে? হ্যাঁ, এক হাজার স্টুডেন্ট আছে। এর মধ্যে যদি আমাদের অমুসলিম ভাই বোনদের বাদও দেই, একশো দুইশো যদি বাদও দেই, তাহলে বাকি ছয় সাতশো আটশো তো মুসলমান। এই আটশো ফ্যামিলি যদি দিনদার হয়ে যায় তাহলে কতগুলো ফ্যামিলি ইম্প্যাক্টেড হবে বলেন তো? হিউজ। আর আপনি যদি দিন প্র্যাকটিস করেন, আপনার কাছে যারা রোগী হিসেবে আসবে এরা প্রত্যেকেই তো মুসলমান হয়ে যাবে। কারণ আপনি আসার পরে তাকে দিনই কথা বলবেন, শরিয়ার কথা বলবেন, আপনি তাকে লাবাসা তোহর ইনশাআল্লাহ বলবেন, রব্বান নাস আযিবিল বাস বলবেন, তার একটু সাহায্য করবেন, টাকা না থাকলে নেবো না ভাই, তুমি তো টেনশন করো না। এই লোকগুলো তো এমনি মুসলমান হয়ে যাবে।
এমনি মুসলমান হয়ে যাবে।
সমাজ, তাহলে পরিবার, ব্যক্তি, পরিবার, সমাজ। সমাজ যখন ইসলামিক হয়ে যাবে তখন আর খেলাফতের কথা কারোর বলা লাগবে?
কারো বলা লাগবে,
বলে বুঝছেন কেন? তখন কি আর কারোর বলা লাগবে? তো বলা লাগবে না।
কারো বলা
অতএব আমরা সেটা করতে হবে। এই সিস্টেম ছাড়ার কোনো সিস্টেম নাই। আরেকটা সিস্টেম আছে যেটা বলবেন, হ্যাঁ সুলাইমান আলাইহিস সালাম যেমন সাবার রানী, মানে সাবা অঞ্চলকে তিনি তিনি শাসন অধীনে নিয়ে এসেছেন, কেউ যদি ওরকম করতে পারে, যেমন ডক্টর ইউনূসের মতো এরকম হয়তো কোনো একটা জায়গায় গিয়ে দাঁড়াইলো, যদি করতে পারে তাহলে ভালো, আসলে যে আমি ওরকম একটা জায়গা। কিন্তু ইলেকশনের এই প্রসেসে এই সাধারণ মানুষদের দিয়ে এবং মানে ইয়েদের তৈরি, মানে খ্রিস্টানদের তৈরি অথবা নাস্তিকদের তৈরি কোনো একটা ব্যবস্থা দিয়ে এরপরে আপনি এটাকে দিন প্রতিষ্ঠা করবেন, এইটা স্বপ্নেও দেখেন না।
এগুলো কোনোদিন কাজে লাগবে না।
এগুলো কোনোদিন এটা আমাদের
এটা আমাদের এক্সপেরিয়েন্স। আমি কমপক্ষে গোটা পৃথিবী নিয়ে স্টাডি করি কমপক্ষে পঁচিশ বছর, যখন থেকে শিক্ষকতা করি আমি দেখেছি কোথাও সম্ভব হয়নি, হবে না।
আমি দেখেছি কোথাও।
আচ্ছা ভাই।